চলুন রান্না করতে করতে একটা কথা বলি। এর আগে একবার বানিয়েছিলাম রুই মাছের কালিয়া। ওই ভিডিওটা বরমশাই দেখে বলছেন, রুই মাছের কালিয়া হয় আর তুমি কাতলা মাছ আনতে পারলে না? আমি তখন বললাম, কি করব, বাড়িতে ছিল তার জন্য বানিয়ে দিয়েছি। তাই উনি এবারে এসেই প্রথমে কিন্তু আমাকে এত বড় একটা কাতলা মাছ এনে দিয়েছেন। পুরোটা নেইনি, কারণ আমরা তো দুজন থাকি আর বাচ্চা তো ছোটো, ও তো এতটা খেতে চায় না, তার জন্য ওই কেটে নিয়ে এসছে আর কি। তারপরে বললো, এবার নাও, এবার রান্নাটা করো দেখি। দেখি সবসময় কি একটা রুই মাছের কালিয়া বানিয়েছিল। আমি বললাম, কেন, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর ও কি বলছে জানেন? বলছেন, হ্যাঁ আমি ছিলাম না তো, নিজে নিজে খেয়েছো আর টেস্ট করেছো নিজে নিজে, আর নিজে নিজেই বলছো যে খুব ভালো হয়েছিল। আজকে রান্না করো দেখি, দেখি ভালো হয় কি খারাপ হয়। আমি বললাম, তবে রে, আমার রান্নাকে খারাপ বলা, ঠিক আছে, আজকে খেয়ে বলবে কেমন হয়েছে। তার জন্য ওই লেগে পড়েছি রান্না করতে। আজকে একটু অন্যরকমভাবেই রান্না করলাম। প্রথমে কিছুটা পেঁয়াজ গোটা দিয়েছি, তারপরে ওই পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব পেস্ট করে দিয়েছি, আর কিছুটা টমেটো গোটা দিয়েছি। তারপরে যেমন ঝোলের রান্না হয় আর কি, ওই লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিলেই ব্যাস, আর কোনো বলতেই হবে না। তারপরে ওনাকে দিয়ে বললাম, খেয়ে বলো কেমন হয়েছে। উনি বললেন, না, আমি রান্না শিখিয়েছি, কিন্তু এখন রান্নাটা তুমি ভালোই পারো।